ক্ষেত্রে বলছি না, কারণ সিংহ রাশির মানুষরা এ সময় হাজার চেষ্টা করেও নিজের ইমোশনকে, ধরুন আপনি সিংহ রাশি, আপনি আপনার ইমোশনকে খুব কষ্ট করেও সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারবেন না, অল্প একটুতেই সিংহ রাশিদের হৃদয়ে আঘাত লাগবে। কারো ক্ষেত্রে বড় আঘাত লাগবে, কারো ক্ষেত্রে ছোট আঘাত লাগবে। যাদের বড় আঘাত লাগবে তারা এ সময় আঘাত সহ্য না করতে পেরে হয়তো ডিভোর্স বা সেপারেশনের মধ্যে চলে যাবেন বা পার্টনারশিপ ভেঙে দিবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি এবং নক্ষত্র পরিবর্তন করা শুরু করবে। যেমন ধরুন মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে, আবার আঠেরো তারিখে রাহু দৃষ্টি থেকে কিন্তু এই যে বৃহস্পতি, এই বৃহস্পতি বেরিয়ে আসবে, বেরিয়ে এসে কর্কট রাশিতে যাবে। সতেরো তারিখে সূর্য তুলা রাশিতে প্রবেশ করবে এবং শুক্র গ্রহ একই দিনে এই সতেরো তারিখে কন্যা রাশিতে, সে তো কন্যা রাশিতেই থাকবে,